আমরা স্মরণ করিয়ে দিতে চাই, এই পাঁচই আগস্টের বিপ্লবে মাদ্রাসা এবং আলেম সমাজের ভূমিকা ছিল অনন্য। আজকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশকে আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে এই হত্যাকাণ্ড ঘটায়নি শুধুমাত্র, তিনি নাস্তিকদের এই দেশে বসবাসের উপযোগী পরিবেশ তৈরি করেছেন এবং পূর্ণ হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় তিনি স্বঘোষিত একটি রাষ্ট্র ঘোষণার জন্য তেরো সালের ওই রাত্রটি কাটিয়েছিলেন এবং পরবর্তী দিন সংসদে তিনি বলেছিলেন, রং মেখে নাকি তৌহিদি জনতা ঢাকার রাস্তায় জমায়েত হয়েছিল। আজ হাসিনা আজমি কোথায়? আজ আওয়ামী লীগ আজকে কোথায়? তোমরা তৌহিদি জনতাকে নিশ্চিহ্ন করতে চেয়েছো। শুনে রাখো, বাংলার জমিনে আওয়ামী লীগ আর জীবনে ফিরে আসবে না। বাংলার জমিনে আর কোনোদিন শাহবাগ কায়েম হবে না।
পাঁচই মে কারেন্ট বন্ধ করে তৌহিদি জনতার উপরে, আলেম ওলামাদের বিরুদ্ধে আলেম ওলামার উপরে যে গণহত্যা চালানো হয়েছে, এটা ইতিহাসের একটা চরম ন্যাক্কারজনক ঘটনা। উপস্থিতি, আজকের এর বিচারের দাবিতে ইসলামী ছাত্র শিবির সমগ্র বাংলাদেশে কর্মসূচি পালন করছে। আমরা এই কর্মসূচিতে ঘোষণা করতে চাই, যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত প্রত্যেককে কঠিন বিচারের মুখোমুখি করাতে হবে, যথাযথভাবে এর বিচার করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা এর পাশাপাশি দীপ্ত কণ্ঠে জানাতে চাই, দুই হাজার তেরো সালের আল্লামা সাঈদী হুজুরের রায়ের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, তার বিরুদ্ধে যে গণহত্যা চালানো হয়েছে, পাশাপাশি দুই হাজার নয় সালে আমাদের চৌকস দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক সেনা সদস্যকে হত্যা করা হয়েছে, তার বিচার বাংলার মাটিতে করতে হবে ইনশাআল্লাহ। এর বিচারের লক্ষ্যে আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধনকে বাতিল করতে হবে। পাশাপাশি সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করে শহীদের নির্দিষ্ট সুনির্দিষ্ট সংখ্যা নিরূপণ, পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ফ্যাসিলিটি নিশ্চিত করতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি এই যে বিচার বিচার এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটনা ঘটে হয়েছে, বারোটা বছর আমাদেরকে কণ্ঠ চেপে ধরা হয়েছে। শহীদের পিতা, শহীদের মাতা তার ছেলের নাম পর্যন্ত উচ্চারণ করতে পারে নাই। সুতরাং আর আমরা যথাযথ বিচার দাবি করছি। পাশাপাশি পাঁচই মেকে শাপলা গণহত্যা দিবস হিসেবে জাতীয়ভাবে ঘোষণা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই গভর্নমেন্টকে আমরা আহ্বান জানাচ্ছি, এই বিচার নিয়ে কোনো গড়িমসি করা চলবে না। আপনাদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়েছে এই সংস্কারমূলক কাজ করার জন্য। সুতরাং বিলম্ব না করে অতি দ্রুত এর বিচার নিশ্চিত করতে হবে।